নমস্কার দর্শক বন্ধুরা, লিপিস কিচেনে আপনাদের স্বাগত জানাই। আজ আমি চাল ডাল বাটার ঝামেলা ছাড়াই মুচমুচে মুখরোচক Instant dosa বানিয়ে দেখাবো। শীতের সমস্ত সবজি যোগ করেই বানাবো, তাই এটা টেস্টি হওয়ার সঙ্গে সঙ্গে হেলদিও হবে। সঙ্গে খাওয়ার জন্য বানাবো দারুণ মুখরোচক চিনে বাদামের চাটনি। আশা করছি আমার আজকের এই জলখাবারের রেসিপি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বড় একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ আতপ চালের গুঁড়ো, আর নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে সুজি, আর নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে বেসন। এখানে আমি যে চালের গুঁড়োটা ব্যবহার করেছি এটা কিন্তু বাজার থেকে রেডিমেড কেনা চালের গুঁড়ো। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার সমস্ত শুকনো উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি প্রায় দু চামচের মতো আটাও ব্যবহার করব। আপনারা চাইলে এই পর্যায়ে দিতে পারেন, আমি একটু পরে দেব। এবার ভালো করে শুকনো উপকরণ মিশিয়ে নিয়ে এখানে অল্প অল্প জল যোগ করে একটা ব্যাটার তৈরি করে নেব। প্রথমে এক কাপ জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ব্যাটারটা এমনভাবে মিশিয়ে নেব যাতে এর মধ্যে কোনো রকম কোনো ডেলা না থেকে যায়। এখানে টোটাল আমি চালের গুঁড়ো আর সমস্ত উপকরণ মিশিয়ে দেড় কাপের মতো নিয়েছি, আর তার জন্য টোটাল এখানে মিশিয়ে নেব প্রায় তিন থেকে সাড়ে তিন কাপের মতো জল। প্রথমে এক কাপ জল দিয়ে দেখতেই পাচ্ছেন একদম সুন্দরভাবে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এরপর এখানে আবারও আমি যোগ করে দিচ্ছি আরও এক কাপ জল। টোটাল দু কাপ জল এখনও পর্যন্ত আমার যোগ করা হয়ে গেছে। এতে করে ব্যাটারটা এই মুহূর্তে বেশ পাতলাই মনে হচ্ছে। এই সময় আর বাকি উপকরণ যোগ করার আগে এটাকে আমি এখন ঢাকা দিয়ে রেস্ট করতে রেখে দেব পনেরো বিশ মিনিটের জন্য, যাতে করে সুজির দানা সুন্দর ফুলে যায় আর চালের গুঁড়োও সুন্দর জল পেয়ে ফুলে যেতে পারে। তো এটা এখন ঢাকা থাক বা রেস্টে থাক, সেই সময় আমি চিনে বাদামের চাটনি বানানোর জন্য হাফ কাপ চিনে বাদামকে ড্রাই রোস্ট করে খোসা ছাড়িয়ে নিয়ে দিয়ে দিলাম গ্রাইন্ডিং জারে। এর মধ্যে দিচ্ছি দুটি ঝাল কাঁচা লঙ্কা, আর দিচ্ছি ছোটো চামচের এক চামচ আদা রসুন বাটা, আর যোগ করে দিচ্ছি এখানে প্রায় চার থেকে পাঁচ টেবিল চামচ পরিমাণে টক দই। এই দইয়ের কারণেই কিন্তু চাটনিটা খুব বেশি টেস্টি হয় খেতে। এর সঙ্গে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিচ্ছি পরিমাণ মতো অল্প জল। সমস্ত কিছুকে মসৃণ করে বেটে নিয়ে চাটনিটা বেটে নিলাম। এবার এখানে একটি বিশেষ ফোড়ন দিয়ে নেব, তাতে করে চাটনির স্বাদ অনেক বেড়ে যাবে। তেল গরম করে শুকনো লাল লঙ্কা, রাই সর্ষে আর কারি পাতা ফোড়ন দিলাম। এই বিশেষ ফোড়ন চাটনির ওপর ঢেলে ভালো করে চাটনির সঙ্গে মিশিয়ে নিলাম। আমাদের মুখরোচক চিনে বাদামের চাটনি একদম রেডি। এবার আমি চলে যাচ্ছি মূল বিষয়ে। এখানে দেখুন মোটামুটি পনেরো বিশ মিনিটে এই ব্যাটারটা একটু ঘন হয়ে গেছে, যেহেতু চালের গুঁড়ো আর সুজি সুন্দরভাবে ফুলে গেছে।
এখানে আমি বেশ কিছু শীতের সবজি মিশিয়ে নিচ্ছি। আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী যে কোনো সবজি এখানে মিশিয়ে নিতে পারেন। আমি এখানে মিশিয়ে দিলাম গ্রেট করা গাজর, বিট, ক্যাপসিকাম, ধনেপাতা কুচি, কুচনো পেঁয়াজ, দিচ্ছি টমেটো কুচি, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, আর দিচ্ছি অল্প একটু গোটা জিরে সুন্দর ফ্লেভারের জন্য দিচ্ছি দু চামচ তেল, এতে করে ধোসা বেশ মুচমুচে তৈরি হবে। আর তারপর দিচ্ছি একটু লেবুর রস, সুন্দর একটা ট্যাঙ্গি ফ্লেভারের জন্য। এখানে অল্প একটু চিলি ফ্লেক্স মিশিয়ে দিচ্ছি এক্সট্রা ঝাল ফ্লেভারের জন্য। সমস্ত উপকরণকে মিশিয়ে নেওয়ার আগে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার এখানে সেই দু চামচ আটা আমি মিশিয়ে দেব, এতে করে ধোসাটা তাওয়া থেকে ছেড়ে যেতে সুবিধে হবে। আর তারপর এখনও আমি প্রায় এক থেকে দেড় কাপ মতো জল দিয়ে ব্যাটারটাকে বেশ পাতলা করে তৈরি করে নেব। ব্যাটারটা যত পাতলা হবে ততই কিন্তু ধোসাটা বেশি মুচমুচে আর সুন্দর তৈরি হবে। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন ব্যাটারের ঘনত্ব কতটা পাতলা হবে। এবার একটি তাওয়া গরম করে এখানে আমি তেল ব্রাশ করে নিচ্ছি। তারপর এক্সট্রা তেলটা আমি টিস্যু পেপার দিয়ে মুছে নিলাম। একটি সুতির পাতলা কাপড় দিয়েও মুছে নেওয়া যেতে পারে। এরপর এখানে আমি এক হাতা ব্যাটার নিয়ে এভাবে দিয়ে দিচ্ছি। তারপর আবারও এক হাতা ব্যাটার নিয়ে দেখুন পুরো তাওয়াটাতে এভাবে ব্যাটারটাকে অল্প অল্প করে দিয়ে স্প্রেড করে দিতে হবে। যেহেতু অনেকগুলো সবজি দেওয়া আছে তাই ব্যাটারটা এভাবেই দিতে হবে, তাতে করেই ধোসাটা বানাতে সুবিধে হবে। সাধারণ ধোসায় আমরা যেরকম ব্যাটার দিয়ে স্প্রেড করি সেভাবে নয়, ঠিক এভাবেই দিতে হবে। আর তারপর এটা হতে দিতে হবে মিডিয়াম লো ফ্লেমে। উপর থেকে একটুখানি তেল ব্রাশ করে দিয়েছি। এরপর একটু সময় নিয়ে কিন্তু এটা তৈরি করে নিতে হবে যতক্ষণ না নিচ থেকে সুন্দর রং ধরে যাচ্ছে। দেখতেই পেলেন কতটা সুন্দরভাবে আমাদের ধোসা তৈরি হয়েছে, একদম মুচমুচে। ঠিক এভাবেই আমি কিন্তু সমস্ত ধোসাগুলো তৈরি করে নেব। তবে প্রত্যেকটা ধোসা তৈরি করার আগে টিস্যু পেপার দিয়ে খুব ভালো করে তাওয়াটাকে মুছে নেওয়া খুব জরুরি। ধোসার সঙ্গে আমি এখানে সার্ভ করে দিয়েছি চিনে বাদামের চাটনি। চিনে বাদামের এই চাটনি দিয়ে এই Instant dosa খেতে কিন্তু সত্যি অসম্ভব টেস্টি হয়। আশা করছি আমার আজকের এই জলখাবারের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। Thanks for watching.